একজন ভাই বলেছেন, গুনাহ মাফ করানোর সবচেয়ে উত্তম উপায়গুলো কি? গুনাহ মাফ করার সবচেয়ে উত্তম উপায়ের মধ্যে একটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আমার নবীর এক সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বড় গুনাহ করেছি, আমাকে শাস্তি দেন। নবীজি বলছেন, তুমি কি আমার সাথে নামাজ পড়ো নাই? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, পড়েছি। বলে, তুমি যখন আমার সাথে নামাজ পড়েছো তোমার গুনাহগুলো ঝরে গেছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হচ্ছে পাঁচটা নদীর মধ্যে গোসল করার মতো। গোসল করলে যেভাবে শরীরের সব ময়লা চলে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জীবন থেকে সব গুনাহ চলে যায়। যখন আপনি উজু করার সময় হাত ধোবেন, হাতের গুনাহ চলে যাবে। যখন মুখে পানি দিবেন, মুখের গুনাহ চলে যাবে। যখন মাথা মাসাহ করবেন, মাথার গুনাহ চলে যাবে। যখন পা ধৌত করবেন, পায়ের গুনাহ চলে যাবে। সুবহানাল্লাহ। এরপরে নবীজির হাদিস, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন ওয়া খুত্তাতানহু আশরু খাতিয়াতিন ওয়া রুফিআত লাহু আশরু দারাজাতিন। যে ব্যক্তি নবীজির উপর একবার দরুদ শরীফ পড়বে, তার উপর আল্লাহ দশটা রহমত বর্ষণ করবে, তার দশটা গুনাহ অন the spot মাফ হয়ে যাবে। তাহলে নবীজির উপর দরুদ পড়লে গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। এরপরে নবীজি জানিয়েছেন, আমরা জেনেছি যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরুস সলিহিনা কাফফারা। নবীদের আলোচনা হলো ইবাদত, আর ওলি আল্লাহদের, আল্লাহর প্রিয়জনদের আলোচনা হলো গুনার কাফফারা। আপনি যখন সাহাবায়ে কেরামের আলোচনা করবেন, আহলে বাইত রাসূলের আলোচনা করবেন, ওলি আল্লাহদের আলোচনা করবেন, আপনার গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যাবে। এরপরে দান সাদাকা করলে হাতের গুনাহ চলে যায়। এরপরে হজ করলে গুনাহ চলে যায়, ওমরা করলে গুনাহ চলে যায়, দান করলে গুনাহ চলে যায়। এভাবে যত নেক আমল আছে, এই নেক আমলগুলো গুনাহ মাপের অন্যতম মাধ্যম। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একটা নামাজ পড়ে আরেক নামাজের জন্য অপেক্ষা করা, ওই মাঝখানের টাইমে বান্দার গুনাহগুলো ঝরে যায়। মসজিদে যেই বান্দা পায়ে হেঁটে হেঁটে আসে, প্রত্যেক কদমে কদমে তার গুনাহ ঝরে যায়। এরপরে ফজরের নামাজে কঠিন শীতকালে যে উজু করে, উজুর পানির সাথে তার গুনাহগুলো ঝরে যায়। কোরআন বলছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি। আল্লাহ চায় যে আহলে বাইত থেকে সমস্ত অপবিত্রতাকে দূর করতে। ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা। আহলে বাইত যারা, তাদেরকে পরিপূর্ণ পরিচ্ছন্ন রাখার দায়িত্ব নিয়েছেন আল্লাহ।
দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ। তাহলে যাদের পবিত্রতার দায়িত্ব আল্লাহ নিয়েছেন, কোনো অপবিত্র মানুষ তাদের মাহফিলের আয়োজন করতে পারবে? কোনো অপবিত্র মানুষ তাদের ব্যাপারে আলোচনা করার সৌভাগ্য অর্জন করতে পারবে? কোনো অপবিত্র টাকা তাদের মাহফিলে খরচ হবে? এজন্য আপনি দেখবেন যে বাংলাদেশে অনেক কমিউনিটি আছে মুসলিম, যাদের প্রচুর টাকা আছে, অনেক সম্পদ আছে, তারা মুসলমান, কিন্তু এই মুহররম মাসে আহলে বাইত রসুলের শানে এক লাইন কথা বলার সুযোগ সৌভাগ্য তাদের হয় হয়। কিন্তু আমাদের গলিতে গলিতে এক কিলোমিটার পর পর, দুই কিলোমিটার পর পর আহলে বাইতের আলোচনা হচ্ছে। হতো না যদি একজন মানুষ কোরবানি না দিতেন, একটা জাত কোরবানি না দিতেন, অনেকগুলো জাত নিজেদের জান মাল সংসার পরিবার ব্যবসা বাণিজ্যকে কোরবানি যদি না দিতেন, আজকে হয়তো এই মসজিদেও আহলে বাইতের আলোচনা হতো না। আপনারা বুঝে যাবেন হুজুর কে কোরবানি দিল। হ্যাঁ, এক দল বানায় আর এক দল বাঁচায়। সুবহানাল্লাহ জোরে বলেন না। এক দল বানাবে আর এক দল বাঁচাবে। আনসারে মদিনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান বানিয়েছেন, ফারুক আজম বানিয়েছেন, ওসমান যুন্নুরাইন বানিয়েছেন, মাওলা আলী বানিয়েছেন, আর ইমামে কারবালা সুলতানে কারবালা শহীদ হয়ে কারবালার মাঠে ইমানদারদের ইমানকে বাঁচিয়েছেন। ভারতে খাজা গরিব নওয়াজ মুসলমান বানিয়েছেন, নিজামুদ্দিন মেহবুবে ইলাহি বানিয়েছেন, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বানিয়েছেন, আর আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাই ইমানদারের ইমান বাঁচিয়েছেন। বাংলাদেশেও শাহজালাল ইয়ামানি বানিয়েছেন, শাহ পরান বানিয়েছেন, শাহ সুলতান রুমি বানিয়েছেন, শাহ আলী বাগদাদি বানিয়েছেন, শাহ মখদুম রূপোশ বানিয়েছেন, গাউসুল আজম মেজভান্ডারি বানিয়েছেন, আর পাকিস্তানের শ্রীকুট শরীফ থেকে রেঙ্গুন হয়ে জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া বানিয়ে আল্লামা শ্রীকুটি মুসলমানের ঈমান বাঁচিয়েছেন। হয়তো আল্লামা শ্রীকুটির আগমন যদি নাজির পাড়ায় না হতো, আজকে হয়তো এখানে শাহাদাতে কারবালা না হয়ে এজিদ ভালো ছিল। কথা জোরে বলেন না, ঠিক কিনা? এজিদ নমাজি, এজিদ একশো রাকাত নামাজ পড়েছে, এজিদ নাকি আবার কোরআনে হাফেজও ছিল। এজিদকে কিছু বলা যাবে না। এই ধরনের মৌলবী আর মুসল্লি হয়তো এই মসজিদেও থাকতে পারত। হুজুর ঠিক কিনা? আল্লাহর ওলিরা আওলাদে রসুলের এই দামান এখানে এসেছে বলে আমি মাঝে মাঝে বলি যে আমাদের বাপ দাদারা কি এমন নেক কাজ করেছে যেটার বিনিময়ে দাদা হুজুর বাংলাদেশে এসেছিলেন। বিশ্বাস করেন, আপনারা কিভাবে উপলব্ধি করেন আমি জানি না, আমরা তো জামিয়ার ভেতরে থেকে দেখি। এই আজিমুশান নেয়ামতের শুকরিয়া, তৈয়ব শাহ কেবলার শুকরিয়া, তাহের শাহ সাহেব কেবলার শুকরিয়া যদি আমাদের গায়ের চামড়া খুলে জামিয়ার মাঠে বিছিয়ে দিয়েও করি, ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। তাহলে আল্লাহ যাদেরকে পবিত্র রাখার দায়িত্ব নিয়েছেন ওনারা আহলে বায়াত। তাহলে নিশ্চয়ই আহলে বায়াতের দাম এত বেশি যে যাদের জিম্মাদারি আল্লাহ নিজের হাতে রেখেছেন। আমাদের প্রজন্ম, এই প্রজন্ম আধুনিক যুব সমাজ, তারা আইফোন কোনটা কখন আসতেছে বাজারে এটা জানে, ঠিক কিনা বলেন তো? তারা ওই মাইলস্টোন স্কুলে কোন বিমানটা পড়েছে সেটাও তারা জানে, কোন ফুটবলারের কত দাম সেটাও তারা জানে, ফেসবুকে কিভাবে আইডি খুলতে হয়, ওই আইডিটাকে কিভাবে সংরক্ষিত রাখতে হয় এটাও তারা জানে। কিন্তু বড় আফসোসের বিষয় হলো বাংলাদেশে অনেক aristocrat, elite society, educated society আপনি পাবেন যারা আহলে বায়াত কি জানে না।
সাপোজ আমি একটা এক্সাম্পল দেখাই, ধরেন আমি কাউকে ছোট করার জন্য চাচ্ছি না, জাস্ট একটা প্র্যাকটিক্যাল জিনিস দেখাতে চাচ্ছি। এই তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তার হাতে ফোনটা দেখি একটু দেখেন, আইফোন, এটা মিনিমাম টুয়েলভ কিংবা ইলেভেন হবে। তুমি দাঁড়াও তো একটু। তার পরনের প্যান্টটা হচ্ছে নেইকের, তার টি শার্টটা হচ্ছে বেস্ট লেন, তার মাথার চুল ডিরেক্টলি হয়তো লিওনেল মেসির মতো অথবা নেইমারের মতো। কথা বলেন ঠিক কিনা, জোরে বলেন। But we are successful, আমরা সফল যে সে তার মতো, তার বন্ধুরা এখন বাইরে বসে গেম খেলার কথা, কিন্তু আজকের দিনে তারা মাহফিল এসেছে, মসজিদে এসেছে, এটার জন্য আমরা সফল। প্লিজ, কথা আছে তার সাথে আমার। বলো তুমি আহলে বায়াত কি জানো? জানে না। ঠিক আছে, আমি আমার ওয়াজের বিষয় পেয়ে গেছি। সে একটা ছেলে যদি আজকে চিনে ফেলে আহলে বায়াত কি এবং what is the responsibility of us to আহলে বায়াত, আহলে বায়াত কারা, তাদের প্রতি আমাদের দায়িত্ব কি, তাহলে আপনি আর আমি মরে গেলেও এই মাহফিল জারি থাকবে এই ছেলের মাধ্যমে। এই যে বিশাল বাচ্চাদের একটা ক্রাউড, এরা আমাদের সম্পদ, প্রজন্ম, ভবিষ্যৎ। আহলে বায়াত মানে পরিবারের সদস্য, ঘরের মানুষ। এটা আমার ঘর আর আপনার ঘর হলে এটা এত দামি হয়ে যেত না এই শব্দটা। আমার ঘরে কত মানুষ আসে যায়, আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে আর দশ জনের মতোই, এটা স্পেশাল কিছু না। আপনার কিংবা আপনার এলাকার চেয়ারম্যানের কিংবা আপনার এলাকার এমপি সাহেবের কিংবা গোটা বিশ্বের যিনি বর্তমানে সবচেয়ে পাওয়ারফুল প্রেসিডেন্ট, ওনার ঘরের সদস্য আমার কিছু ফারাক পড়ে না। মাঝে মাঝে নিউজ পেপারে দেখতে পারি অমুকের পোলা একটা গাড়ি কিনছে, অমুক নেতার পোলা একটা বাড়ি বানাইছে। কথা কোনা ঠিক কিনা বলেন? এর বেশি তাকে নিয়ে ভাবার সুযোগ, সময়, প্রয়োজন কোনোটাই আমার, কথা বলেন না, আমার, আপনার। কিন্তু ঘরটা যদি নবীর হয়, আমি কি বোঝাতে পেরেছি কিনা আমি জানি না, ঘরটা হয়তো গুলশানের কোনো ডুপ্লেক্স বাড়ি না, ঘরটা কোনো ওই বসুন্ধরা সিটির কোনো আপডেট গ্লাসের ঝলকানি যুক্ত বিল্ডিং না, ঘরটা হয়তো খেজুরের পাতা দিয়ে বানানো।
হয়তোবা পার্সোনাল তিনটা বেডরুম ছিল না সেই ঘরে, অ্যাটাচ চারটা বাথরুম ছিল না, সেখানে হয়তো সেন্ট্রাল এসি ছিল না, সেখানে হয়তো ইলেকট্রিক্যাল চুলা ছিল না, সেখানে হয়তো চার পাঁচটা দামি দামি ফ্রিজ ছিল না, সেখানে হয়তো অনেকগুলো কাজের বুয়া ছিল না, কিন্তু সেই ঘরটা, ওই ঘর যেই ঘরটা ছিল জান্নাতের টুকরা, সেই ঘরে জন্ম নিয়েছে গোটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্মার্টার লেডি, যাকে আপনি শ্রেষ্ঠ নারী বলতেই হবে না, ওনার মতো কোনো নারী পৃথিবীতে ছিল না, আছে না আসবে। উনি সেই নারী যিনি তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়তেন। উনি সেই নারী যিনি এখন সন্তান জন্ম দিয়েছেন, এখন নামাজ পড়েছেন, যিনি ইন্তেকালের আগে নিজের গোসল নিজে করেছেন, যিনি রান্না করতে করতে কোরআন খতম দিতেন। তার নাম সৈয়দা তৈয়বা তাহেরা জাহেদা আবেদা রাকেয়া সাজেদা ফাতেমা। যেই ঘরে ফাতেমাতুজ জাহরা আছেন, ওই ঘরের প্রত্যেকটা পিলারও আমার ইমানের অংশ। এবার কথা বলেন, ঠিক কিনা বলেন? ওই ঘরের ছাদ, ওই ঘরের ফ্লোর, ওই ঘরের দেয়াল, ওই ঘরের ইঞ্চি ইঞ্চি জায়গা আমার হৃদয়ের এক একটা অংশ। ওই ঘরটা হাদিসে এসেছে, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। ওই ঘরে আমার নবী এখনো শুয়ে আছেন, জিন্দা। ওই ঘরের সদস্যদেরকে আহলে বাইত বলা হয়, ঘরের মানুষ। হ্যাঁ, আহলে বাইত তিন প্রকার। একটা হলো আহলে বাইতে নসবি, আর একটা আহলে বাইতে মাসকানি, আর একটা আহলে বাইতে রেদাই। নসবি হলো যারা আমার নবীর হাশেমি বংশের মুসলমান কিংবা হকের উপরে, ইমানের উপরে, আগে এবং পরে, তারা সবাই আহলে বাইত। মাসকানি হলো আমার নবীর পবিত্র পবিত্রা স্ত্রীগণ, আমাদের মাগণ। আমার নবীর যে কজন বিবি ছিলেন, আমাদের মারা, ওনারা সবাই আহলে বাইত। আর রেদাই হলো যাদেরকে আমার নবী চাদরের নিচে আবৃত করেছেন। ওয়া আলাইহি মিরতুন মুরাহহালুন, আলী, ফাতিমা, হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের গোটা পরিবারটা হলো আহলে বাইত।
হুজুর, কেন প্রত্যেক বছর ইনাদের স্মরণ করতে হবে? কেন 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 কেন? এই প্রশ্ন যদি আপনি আমাকে করেন, আমি বলবো কোরআনের সূরা আনফাল করলেন, রব্বুল আলামিন ইরশাদ করতে লাগলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়ার রাসূলা। হে ঈমানদারেরা, আল্লাহ এবং রাসূলের সাথে খেয়ানত করবে না। আল্লাহ এবং রাসূলের সাথে খেয়ানত করবে না। তার মানে যারা ঈমানদার তাদের কাছে একটা আল্লাহর আমানত আছে, একটা রাসূলের আমানত আছে। ও ঈমানদার, আপনি কি জানেন আল্লাহর আমানতটা কি? হ্যাঁ, আপনার কাছে একটা আমানত আল্লাহর আছে, সেটা হলো আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন প্রত্যেক ঈমানদারের জন্য আল্লাহর আমানত। আর রাসূলের ওই নবীর আমানত কি যদি প্রশ্ন করেন, উত্তর আসবে ওই নবীর আমানত কি? সূরা সূরা খুলতে হবে। আমার আল্লাহ বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুওয়াদ্দাতা ফিল কুরবা। হাবিব, আপনি বলে দিন, আপনি বলে দিন, আপনি বলে দিন, তেষট্টি বছর যে কষ্ট আপনি করেছেন এই উম্মতের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মক্কা ছেড়ে মদিনা, মদিনায় বদর, ওহদ, খায়বর, পাহাড়ে বন্দি, পেটে পাথর, কত কষ্ট, একটা খেজুরকে অর্ধেক পচা, বাকি অর্ধেক খাওয়া, এক পেয়ালা দুধকে সত্তর জনে ভাগ করে খাওয়া, অনেক দিন উপোস থাকা, এত কিছুর বিনিময়ে আপনি কিছুই চান না। বলে দেন একটা জিনিস চান, কি? আমার পরিবারের ভালোবাসা। তাহলে নবীর আমানতের নাম হলো হোসেন, নবীজির আমানতের নাম হলো হাসান, নবীজির আমানতের নাম হলো আলী, নবীজির আমানতের নাম হলো ফাতেমাতুজ জাহরা, নবীজির আমানতের নাম হলো আসহাবে রাসূলুল্লাহ, আনসারে রাসূলুল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমানতকে কি করতে হয়? আমানতকে যদি মোহাব্বত করা যায়, আমানত নেয়ামত হয়, ঠিক কিনা বলেন তো? এই মসজিদ এলাকাবাসীর কাছে একটা আমানত। এই মসজিদকে যত মহব্বত করবেন, কেয়ামতের মাঠে নেয়ামত তত বাড়বে। আর আমানতের খেয়ানত করলে তাকে এক শব্দে বলতে হবে মুনাফিক।
আয়াতুল মুনাফিকে আরবাআতুন, কোন কোন হাদিসে সালাসাতুন, মুনাফিকের আলামত চারটা। ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে। ওয়াইজা উতুমিনা খানা, যখন আমানত রাখা হয় খেয়ানত করে। ওয়াইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাপ করে। ওয়াইজা খাসামা ফাজারা, যখন রেগে যায় গালাগালি করে। গালি দেওয়াও মুনাফিকের, না মুনাফিকের আলামত। তো এই আমানতের মূল্য আমার কাছে কি আছে আমি জানি না। আমি আমার উস্তাদ শেরে মিল্লাত মুফতি উবায়দুল হক নঈমীকে দেখেছি এই আমানতের ব্যাপারে কথা বলার সময় কেঁদে কেঁদে বলতেন। ওনাকে জিজ্ঞেস করেন, ওনার উস্তাদ আল্লামা গাজী শেরে বাংলা এই আমানতের কথা গোটা জিন্দেগি বলে গেছেন। তিনাকে জিজ্ঞেস করেন, তিনার উস্তাদ এভাবে যেতে যেতে আপনি উপরে যান, উপরে যান, উপরে যান, উপরে যান, সর্বোচ্চ গিয়ে আফজালুল বাশার বাদাল আম্বিয়া, আফজালুন নাস বাদাল আম্বিয়া সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, আহলে বাইতের ব্যাপারে আপনার রায় কি, আপনি কতটুকু ভালোবাসেন, কি রকম গুরুত্ব আপনি দেন? তো সিদ্দিক আকবর উত্তর দিচ্ছেন, লা কারাবাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আহাব্বু ইলাইয়া মিন আন আসিলা মিন কারাবাতি। নবীর পরিবারের মর্যাদা, নবীর পরিবারের ভালোবাসা আমি আবু বকর সিদ্দিকের কাছে আমার পরিবারের চেয়ে অনেক অনেক গুণ বেশি।